বলেছেন হালাল খাদ্য। সর্বশেষ আমি বলে শেষ করছি, হালাল খাবো এবং আল্লাহর দরবারে ইবাদত বন্দেগী, বিশেষভাবে নামাজের মাধ্যমে আল্লাহর দরবারে পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত আল্লাহর সাথে নামাজের মাধ্যমে কথা বলবো। আল্লাহ হাবিব ইরশাদ করেছেন, আমার উম্মত যখন নামাজের মধ্যে সূরা ফাতিহা তেলাওয়াত করে আল্লাহর সাথে তার সাথে কথা চলে। প্রত্যেকটা আয়াত যখন সে পড়তে থাকে আল্লাহও প্রত্যেকটার মধ্যে উত্তর দিতে থাকে। এজন্য নামাজকে মেরাজুল মুমিনিন বলা হয়েছে, আসসালাতু মেরাজুল মুমিনিন, ইমানদার আল্লাহর সাথে কথা বলার একটা মাধ্যম। এজন্য যতই কিছু করি আমরা, কিন্তু নামাজটা জামাতের সহিত আদায় করব পারবো ইনশাআল্লাহ। আল্লাহ হাবিব ইরশাদ করেছেন, আমার উম্মতের মধ্যে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজটা আসরের নামাজের মতো পড়বে, তার জীবনের বরকত আল্লাহ তাআলা ঢালে দিবেন, তার অভাব অনটন আল্লাহ রাখবে না। আমাদের নামাজের ত্রুটির কারণে আমাদের অভাবের কষ্ট পাই। নামাজ যদি নামাজের মতো হয়, মালিকের সামনে যদি পাঁচ ওয়াক্ত ঠিক মতো আমি আপনি দাঁড়াইতে পারি, আমাদের কোনো অসুবিধা থাকবে না। এই জন্য নামাজটা নামাজের মতো খুশু খুজুর সহিত, একাগ্রতার সহিত সব কিছু ত্যাগ করে আসিয়ে মসজিদের জামাতের সহিত পাঁচ ওয়াক্ত নামাজটা আদায় করার চেষ্টা করবেন। আল্লাহ হাবিব ইরশাদ করেন, এ আমার সাহাবায়ে কেরাম, যদি তোমাদের ঘরের সামনে একটা নদী থাকে, নদীর পানিগুলো যদি পরিষ্কার থাকে, এই পরিষ্কার পানিতে দৈনন্দিন যদি পাঁচবার গোসল করো, শরীরে কোনো ময়লা থাকতে পারে? সাহাবায়ে কেরাম বলেন যে না। হুজুর বলেন যে আমার উম্মত যারা পাঁচ ওয়াক্ত নামাজ খুশু খুজুর সহিত আল্লাহর হাবিবের তরিকা মতো সুন্নাত মতো আদায় করবে, তার শরীরের মধ্যে এক বিন্দু বরাবর, তার আমল নামার মধ্যে এক বিন্দু বরাবর গুনাহ থাকতে পারে না। সব গুনাহ আল্লাহ তাআলা কি করে দিবেন? মাফ করে দিবেন। বিশেষভাবে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শীতের মৌসুমে আল্লাহর হাবিবের সাথে বের হইছি, অল্প দূর যাওয়ার পরে একটা গাছের পাতা কিছুটা শুকিয়ে গেছে। নবীজি লাঠি দিয়ে একটা বাড়ি দিছেন, গাছের পাতাগুলো উড় উড় করে পড়তেছে। হুজুর বলেন, আবু যর গিফারি দেখছো? ওই যে দেখছি। গাছের পাতা কেমন করে পড়তেছে দেখছো? বলে যদি দেখছি। বলে আমার উম্মত যখন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে নামাজের জন্য দাঁড়ায়, তার শরীরের গুণাগুলো এই ধরনের জড়িয়ে পড়েছে। এবং পেয়ারা হাবিব ইরশাদ করেছেন, একজন নামাজি মানুষের মৃত্যুটা আল্লাহ সহজ করে দিবেন। মৃত্যুটা আল্লাহ কি করে দিবেন? সহজ করে দিবেন। আল্লাহ যেন আমাদের সকলের মৃত্যুকে সহজ করেন। কিছু মানুষের মৃত্যু খুব কষ্ট হয়। আল্লাহ হাবিব ইরশাদ করেছেন, কিছু মানুষের মৃত্যুতে এত কষ্ট হয়, একটা খাসিকে যদি জবে করা ছাড়া তার চামড়া ছিলা হয়, শরীর থেকে যে কষ্ট পাবে, একজন বদ্দিন মানুষ মৃত্যুর সময় এর থেকে বেশি কষ্ট পায়।
মৃত্যুর কষ্ট থেকে বাঁচার জন্য আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করে। স্বয়ং আল্লাহর হাবিব দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আলা সাকরাতিল মাউত, আয় আল্লাহ, মৃত্যুর সময় আপনি আমাদেরকে একটু সাহায্য করেন। নবীজি দোয়া করতেন, বারবার আল্লাহর কাছে সাহায্য কামনা করতেন। আমরা আল্লাহর কাছে সাহায্য কামনা করব, বিশেষভাবে নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাব। নামাজ পড়ব, নামাজের পরে আল্লাহর কাছে দোয়া করব। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আমার উম্মত যখন নামাজ পড়িয়ে আল্লাহর কাছে দোয়া করে, এই দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। আমাদের পুরো জীবনটা যেন আল্লাহ তাআলা সুন্দর করে দেন, বরকতময় বানাই দেন। বিশেষভাবে আজকের যে যুবকরা এই মাহফিলের আয়োজন করছে, আমি তাদের জন্য দোয়া করব। এলাকাবাসী তারা ইন্তেকাল করেছেন, তাদের মাগফিরাতের জন্য এখানে বলা হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বহু মানুষের কবরের মধ্যে আযাব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার এক গোরস্থানের পাশ দিয়ে যাচ্ছেন, হুজুর বলেন যে এখানে কবরের মধ্যে আযাব হচ্ছে, তারা যে কান্নাকাটি করতেছে, কান্নার আওয়াজ আমার কানে আসতেছে। আমরা তো কত গোরস্থানের পাশ দিয়ে হাঁটি, আমরা তো কিছু বুঝি না, কিন্তু আল্লাহর হাবিবের কথা সত্য না মিথ্যা? নবীজি ইরশাদ করেন, এদের কবর আযাব হচ্ছে, তারা চিৎকার করে কাঁদতেছে, তাদের কান্নার আওয়াজ আমার কানে আসতেছে। আল্লাহ যেন সমস্ত বিশ্বের সমস্ত মুসলমান নরনারী যারা কবরে গেছেন সবাইকে আযাবের কবর থেকে আল্লাহ বাঁচায়। বিশেষভাবে অত্র এলাকার যত ভাই বোনরা কবরে চলে গেছেন সবাইকে যেন আল্লাহ তাআলা কবর আযাব থেকে বাঁচান। আমাদের সকলকে যেন আল্লাহ একজন খাঁটি নামাজ হিসেবে কবুল ও মঞ্জুর করেন। পাঁচ ওয়াক্ত নামাজ যেন আমরা মসজিদের মধ্যে জামাতের সহিত আদায় করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাদের দান করেন। সব ইবাদতগুলো আল্লাহ তাআলা আল্লাহ তাআলা ফেরেশতা জিবরাইলের মাধ্যমে নবীজির কাছে পাঠাইছেন, কিন্তু নামাজটাকে এই স্বাভাবিক অবস্থায় না দিয়ে আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা আরশে আজিমে নিয়ে গেছে। ওই জায়গার মধ্যে নামাজটা দান করছেন। তবে সর্বপ্রথম দান করছেন আল্লাহ রাব্বুল আলামিন কয়েক পঞ্চাশ ওয়াক্ত। নবীজি বারবার বারবার অনুরোধ করার কারণে শেষ পর্যন্ত পাঁচ ওয়াক্ত রাখছে, কয়েক ওয়াক্ত। কিন্তু একথা বলে দিছে আল্লাহ রাব্বুল আলামিন, লা ইউবাদদিলুল কওলু লাদাইয়া, আমি যে কথা বলি সে কথা উড্রয় করি না। আপনাকে আপনার উম্মতকে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দেব, তারা পাঁচ ওয়াক্ত পড়বে, পঞ্চাশ ওয়াক্ত সওয়াব পাবে।
পাঁচ ওয়াক্ত সওয়াব পাবে কত? এই নামাজের কারণে মৃত্যু যেন সহজ হবে, কবরের জিন্দেগিকে আল্লাহ তাআলা সহজ করবেন, কবরের জীবনকে আল্লাহ তাআলা সহজ করবেন। পেয়ারা হাবিব ইরশাদ করেছেন, যে ব্যক্তি নামাজটা নামাজের মতো পড়ে তার নামাজ তার কবরের মধ্যে আসে তাকে পাহারা দেওয়ার জন্য দাঁড়াবে। আল্লাহ তাআলা সে কুদরতি ব্যবস্থা করবেন, নামাজ তার জন্য পাহারাদার হয়ে দাঁড়াবে, তার তেলাওয়াতে কোরআন তার পাহারাদার হয়ে দাঁড়াবে, তার দান সদকা তার জন্য পাহারাদার হয়ে দাঁড়াবে। যত ইবাদত বন্দেগী আমরা করব সেগুলো আমার কবরের মধ্যে কাজে আসবে। বিশেষভাবে নামাজের কারণে আল্লাহ তাআলা কবর আযাব থেকে পানা দান করবেন এবং কিয়ামতের মাঠে সর্বপ্রথম হিসাব হবে নামাজের। নামাজটা যদি ঠিক মতো পাওয়া যায় অন্যগুলো আল্লাহ তাআলা সহজ করবেন। এই জন্য সব ভাইকে আমি ওয়াদা দিতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করতে পারবো? কে কে পারবো দেখে হাত উঠে দেখেন। আল্লাহ যেন আমাকেও তৌফিক দান করে, আপনাদের তৌফিক দান করে। যারা বিশেষ আল্লাহওয়ালা, পাঁচ ওয়াক্ত ফরজ তো পড়ে, এশরাক আওয়াবিন তাহাজ্জুদ তারা আদায় করে। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ফজরের নামাজ পড়িয়ে বেলা পর্যাপ্ত পরিমাণে উঠা পরিমাণ এশরাকের সময় আপনাদের মসজিদে থাকার কথা, বিভিন্ন মসজিদে আসে, যদি এশরাক পর্যন্ত আপনি তাকিয়ে দুই রাকাত মাত্র এশরাকের নামাজ পড়লে এক হজ এক উমরা সব আল্লাহ তাআলা দান করে। দুই রাকাত নামাজ বেশি না। মগরিবের পরে ছয় রাকাত আওয়াবিনের নামাজ যদি পড়েন, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন বারো বছর ইবাদত সব আল্লাহ তাআলা দান করেন। তাহাজ্জুদের নামাজ যদি আপনি পড়েন, আল্লাহ তাআলা আপনার জীবনের মধ্যে বরকত দান করবেন, কঠিন রোগ থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দান করবেন। বিশেষভাবে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একদিনও তাহাজ্জুদ কাজা করেন নাই। আমরা তো নবীর উম্মত, নবীকে ভালোবাসি, মহব্বত করি, কিন্তু নবীর আদর্শকে আমরা বেশি ভালোবাসতে চাই না। নবীজি জীবনে একদিনও কাজা করে নাই তাহাজ্জুদ, আমি কেন কাজা করব? আমি চেষ্টা করব এই গভীর রাত্রে উঠিয়ে দুই চার রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে একটু দোয়া মুনাজাত করার জন্য। ইয়াবিতু ইউজাফি জামবাহু আন ফিরাশিহি ইযা ইসতাসকালাত বিল মুশরিকিনাল মাজাজিউ। আরবের সমস্ত মানুষ যখন ঘুম পাড়ায়, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে নামাজ পড়ে, লম্বা তেলাওয়াত, লম্বা রুকু, লম্বা সিজদা, লম্বা দোয়া মুনাজাত, কান্নাকাটি করে। আমাদেরকেও আখিরাতে যখন মালিকের কাছে যেতে হবে, মালিক যে পথে রাজি হয় সে পথে চলিয়ে যাওয়ার জন্য মালিকের কাছে যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন।